সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। একটা সরকার পতনের আন্দোলন যে একটা মানি মেকিং মেশিনে পরিণত হবে, এটা কি জুলাই আগস্টে বাংলাদেশের মানুষ ভেবেছিল? এই যে শেখ হাসিনা সরকারের পতনের পর একটা গোষ্ঠী এই পতনের আন্দোলনটাকে পুঁজি করে তারা প্রচুর টাকা কামিয়ে নেবে, এটা কি মানুষ যখন আন্দোলন করছিল, যখন রাস্তায় মানুষ গুলি খাচ্ছিল, পুলিশের নিপীড়নের মুখে পড়েছিল, তখন কি মানুষ ভেবেছিল? যদি সেটা ভেবে থাকতো কিংবা অনুমান করত, তাহলে কি মানুষ মাঠে নামতো? একেবারেই না। কিন্তু দুর্ভাগ্যবশত শেখ হাসিনার পতনের আন্দোলনকে পুঁজি করে একটা শ্রেণী এই আন্দোলনের স্পিরিটকে ব্যবহার করে এটাকে মানি মেকিং মেশিন হিসাবে ব্যবহার করেছে। অনেকেই অনেক টাকা কামিয়ে নিয়েছেন। এটার অনেক তথ্য, অনেক প্রমাণ, অনেক অভিযোগ মাঠে রয়েছে, কিন্তু সরকার তাদের বিরুদ্ধে সেভাবে ব্যবস্থা নিচ্ছে না। এই কথাগুলো, এই যে money making machine July money making মেশিনে পরিণত হয়েছে, এই কথাটা অনেকেই অনেকভাবে বললেও একজন জুলাই নেত্রী, জুলাই কন্যা যাদেরকে আখ্যা দেওয়া হয়েছে, তিনি বলছেন। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মুখপাত্র ছিলেন উমামা ফাতেমা, তিনি একটি লাইভ করেছেন। সেই লাইভে এসে রবিবার রাতে সে লাইভে তিনি প্রায় দুই ঘন্টা কথা বলেছেন। সেখানে তিনি আর্তনাদ করেছেন, আফসোসের কথা বলেছেন। এই জুলাইয়ের পর নতুন করে একটা রক্ষী বাহিনী তৈরি হয়েছে, কিংবা রক্ষী বাহিনীর মতো একটা বাহিনী তৈরি হয়েছে যারা দখল নিপীড়ন করে করছে মানুষের উপর, সেই সব কথা তিনি বলেছেন। এই যে অভ্যুত্থানের এক বছর না যেতেই একজন জুলাই কন্যার মুখে এরকম হতাশা এবং অভ্যুত্থান যে একটা অভ্যুত্থানের নেতৃত্ব যে একটা বাজে দিকে চলে গেছে এবং তারা যে এই অভ্যুত্থানকে এবং এই অভ্যুত্থানের স্পিরিটকে পুঁজি করে যে ব্যাপক পরিমাণ পয়সা কামিয়ে নিয়েছে, টাকা কামিয়ে নিয়েছে, সেটাই তিনি বলছেন। এটার জন্যই কি বাংলাদেশে একটা অভ্যুত্থান হয়েছে? শেখ হাসিনার পতন হয়েছে কেন? কিংবা শেখ হাসিনাকে কেন বাংলাদেশের আপামর জনতা মাঠে নেমে কেন তাকে সরিয়েছে? নানান কারণে। এর মধ্যে অন্যতম কারণ নির্বাচন। তিনি তিন তিনটা নির্বাচন তার মতো করে দিয়ে তিনি ক্ষমতায় থেকে গেছেন। এক, তার সরকার দুর্নীতি লুটপাটে এতই ব্যস্ত ছিল, জনগণের অধিকার ব্যাপকভাবে ক্ষুণ্ণ হলেও তিনি সেদিকে ভ্রুক্ষেপ করতেন না। তার সময় চরম মানবাধিকার লঙ্ঘন হয়েছিল, মানুষকে বিচার বহির্ভূতভাবে হত্যা করা হয়েছিল, গুম করা হয়েছিল, খুন করা হয়েছিল, রাষ্ট্রীয় বাহিনী মানুষের উপর ব্যাপক নিপীড়ন চালাতো। শেখ হাসিনার পতন অনিবার্য ছিল, কিন্তু যাদের নেতৃত্বে এই শেখ হাসিনার পতন হয়েছে তারা যে আরেকটা শেখ হাসিনা হয়ে উঠছে, বা শেখ হাসিনার যে ফোর্স ছিল, শেখ হাসিনার যে রাজনৈতিক দল ছিল, আওয়ামী লীগ ছাত্রলীগের নেতাকর্মীদের মতো যে আরেকটা শ্রেণী তৈরি হয়েছে, এটাই উমামা ফাতেমা বলছেন। এবং বাংলাদেশের মানুষ এখন দেখছেন যে শেখ হাসিনার পতনের আন্দোলনে যারা নেতৃত্ব দিয়েছেন কিংবা শেখ হাসিনার পতনের আন্দোলনকে যারা পুঁজি করেছেন, তারা আসলে বাংলাদেশের মানুষকে কখনো ভালো কিছু দিতে পাবে পারবে না। আমি একটু উমামা ফাতেমার স্ট্যাটাসটি একটু পড়ি। তিনি প্রথমেই বলছেন, জুলাই কেন মানি মেকিং মেশিন হবে, আনফরচুনেটলি সেটা হয়েছে। তিনি বলছেন, জুলাই আগস্টে সাধারণ মানুষকে নিয়ে ফাইট করেছি, এই কারণে এক বছর ধরে টিকে ছিলাম। অর্থাৎ তিনি এই যে জুলাইয়ের যে এলাই ছিল, অর্থাৎ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, এই অভ্যুত্থানের যে ব্যানারে অভ্যুত্থানটি হয়েছে, সেই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে তিনি এক বছর টিকে ছিলেন। আমরা দেখেছি তাকে নিয়ে নানান কাণ্ড চলছে, তাকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন থেকে বাদ দেওয়া হয়েছে, তিনি নির্বাচন তার লোক দিয়ে নির্বাচন করিয়েছে, তার প্যানেলের কেউ জয়লাভ করেনি, এটা নিয়ে নানান নাটকীয়তা চলছে। তিনি তার কথাগুলো বলছেন, রাক্ষোভ থেকে হয়তো অতিরঞ্জিত করেও কিছু বলতে পারেন, তবে এই ঘটনাগুলো যে সমাজে ঘটছে এটা কিন্তু একজন সাংবাদিক হিসাবে আমি, এই যে আপনি একজন শ্রোতা হিসাবে, সাধারণ মানুষ হিসাবে এই ঘটনা অনেকেই জানেন। পাঁচ আগস্টের পর আমরা পারছিলাম না, তিনি বলছেন উমামা ফাতেমা। উমামা উমামা ফাতেমা কিন্তু পাঁচ আগস্টের পর বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত ছিলেন। এই যে সরকার গঠন প্রক্রিয়া, এই যে সরকার আশপাশেই কিন্তু তিনি ছিলেন। তিনি বলছেন, দেশকে আরো বড় কিছু দেওয়ার চিন্তা থেকে তিনি যে সংগঠন করতেন আগে ছাত্র ফেডারেশন, সেটা থেকে সরে গিয়ে স্বাধীনভাবে কাজ শুরু করি। তখন আমি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন থেকে বিচ্ছিন্ন ছিলাম, আমাকে ডাকতো না, কারণ হতে পারে আমি প্ল্যাটফর্মটি বন্ধ করে দিতে চেয়েছিলাম। অর্থাৎ একজন নেত্রী, যেটা শোনা যায় যে তিনি, যে উমামা ফাতেমা অন্তত বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনটি বন্ধ করে দিতে চেয়েছিলেন, কারণ তিনি দেখছিলেন এই ব্যানারটি ব্যবহার করে অনেকেই অনেক ধরনের লুটপাট করছে, নতুন একটা শ্রেণী তৈরি হয়েছে যারা এই যে দখলবাজি, চাঁদাবাজি, লুটপাট, তারপরে নিয়োগ বাণিজ্য, এগুলো অহরহভাবেই করে যাচ্ছে। তিনি বলেন, পাঁচ আগস্টের পর অনেক র্যালি র্যালি করেছি, গণভবনে গেছি, এরপর অনেক কাহিনী চলছে। পরদিন দেখি সমন্বয়ক পরিচয়ে এক একজন এক এক জায়গা দখল করছে, সমন্বয়ক পরিচয়ে চাঁদাবাজি ও দখল করছে, আওয়ামী লীগের রক্ষী বাহিনীর জায়গায় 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 গিয়ে দখল করছে। আমার মনে হচ্ছে এখন কি রক্ষী বাহিনীর মতো সমন্বয়ক বাহিনী তৈরি হয়েছে কিনা, তিনি এই প্রশ্ন করছেন। অর্থাৎ মুক্তিযুদ্ধের পর শেখ মুজিবের গার্ড হিসাবে যে রক্ষী বাহিনী তৈরি হয়েছিল, সেই রক্ষী বাহিনী, যে রক্ষী বাহিনীর নিপীড়নের কথা বাংলাদেশের ইতিহাসের পাতায় পাতায় লেখা রয়েছে, সেই রক্ষী বাহিনীর সঙ্গে তুলনা করছেন এই সমন্বয়ক বাহিনীকে। অর্থাৎ তিনি বলছেন রক্ষী বাহিনীর মতো কি সমন্বয়ক বাহিনী তৈরি হচ্ছে নাকি, আস্তে আস্তে সব জায়গা দখল করে ফেলবে।
আমি মুখপাত্র হওয়ার পর আবিষ্কার করছি এটা দিয়ে অনেকে অনেক কিছু করছে, অর্থাৎ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানার দিয়ে অনেকে অনেক কিছু করছে, টেন্ডার তদবির বাণিজ্য করছে, ডিসি নিয়োগ করছে, এগুলো অহরহ করছে। এর আগে এটা নিয়ে ধারণা ছিল না। জুলাই আন্দোলনকে কেন মানি মেকিং মেশিন করব, আনফরচুনেটলি সেটা হয়েছে। একজন জুলাই কন্যা উমামা ফাতেমাকে অনেকেই একজন হতাশাবাদী নেত্রী হিসাবে চেনেন, তাকে নাকি ডাকলে আসেন না, তিনি নাকি সেভাবে সময় দেননি এবং তার মতো করে তিনি কাজ করতে চেয়েছেন, সেই জন্য নাকি যারা এনসিপি করেছে তারা সেভাবেই উমামা উমামার বিরুদ্ধে কথা বলেন। সেটা তাদের দলীয় অভিযোগ, তারপরে কোন দল টোন দল থাকতে পারে সেটা তাদের বিষয়। তবে আমরা যেটা দেখছি, এই যে সমন্বয়ক বাহিনী যে তৈরি হয়েছে এটা কি মিথ্যা? তারা যে বিভিন্ন জায়গায় দখলবাজি করছে এটা কি মিথ্যা? তারা যে চাঁদাবাজি করছে এটা কি মিথ্যা? দেখেন, চাঁদাবাজির অভিযোগ বিএনপির বিরুদ্ধেও রয়েছে। বিএনপি একটা বড় একটা স্ট্রং রাজনৈতিক দল। এই যে আওয়ামী লীগ যেসব জায়গায় এই চাঁদাবাজি করতো, যেমন ধরেন যে টেম্পো স্ট্যান্ড, তারপরে ধরেন আহ বিভিন্ন জায়গায় যে চাঁদা তোলার যে জায়গাগুলো রয়েছে, যেখান থেকে চাঁদা মাসিক চাঁদা উঠে, লম্বা সময় ধরে চাঁদা উঠে, যেমন পৌরসভা, বিভিন্ন বাস স্ট্যান্ড, এইসব জায়গাগুলো বিএনপির নেতাকর্মীরা দখলে নিয়েছে। এগুলার দখলে আগে আওয়ামী লীগ ছিল, কিন্তু বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাকর্মীরা সেই সবে না গিয়ে তারা কি করেছে? তারা করেছে কি, কোথায় কোথায় আওয়ামী লীগের স্থাপনা রয়েছে, কোথায় কোথায় আওয়ামী লীগ নেতাদের বাসা রয়েছে, কোথায় কোথায় আওয়ামী লীগ নেতারা লুকিয়ে রয়েছে, কোথায় কোথায় আওয়ামী লীগের দোসর তাদেরকে ট্যাগ দিয়ে কিছু টাকা হাতিয়ে নেওয়া যাবে, সেই সব খুঁজেছে। সেই সব খুঁজে, এটা কিন্তু মোটা দান। আপনি একটা আওয়ামী লীগ ওই অভ্যুত্থানের পরপরই, পাঁচই আগস্টের পরপরই আপনি যদি একটা আওয়ামী লীগ নেতার বাসায় যেতেন এবং ওই আওয়ামী লীগ নেতার পরিবার যদি ওই বাসায় থাকতো, আপনি মিনিমাম কোটি টাকা নিয়ে আসতে পারতেন। মোটামুটি কেন্দ্রীয় পর্যায়ে ঢাকার কোনো নেতা হইলে, জেলা পর্যায়ের কোনো নেতা হইলে আপনি মোটামুটি কোটি টাকা নিয়ে আসতে পারতেন। কিভাবে? আপনি তাকে বলতেন আপনাকে না পাইলে আপনার পরিবারকে হয়রানি করব, আর সে যদি থেকে থাকে তাহলে তো আর কি হইল, তাকে প্রোটেকশন দিব, সে মান্থলি দিবে। এরকম ঘটনা অহরহ ঘটেছে। তাহলে অথচ হওয়া উচিত ছিল আওয়ামী লীগের যেই নেতাটা প্রকৃত অপরাধী তাকে পুলিশের হাতে তুলে দেওয়া উচিত ছিল। আওয়ামী লীগের যেই নেতাটা প্রকৃত অপরাধী তাকে পালাতে কোনোভাবেই সাহায্য করা উচিত ছিল না টাকার বিনিময়ে। আওয়ামী লীগের যে নেতাটা প্রকৃত অপরাধী কিংবা পুলিশের যে যে কর্মকর্তাটা প্রকৃত অপরাধী তাকে কোনোভাবেই শেল্টার দেওয়া উচিত হয়নি। এই কাজগুলো বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং অন্যান্য রাজনৈতিক দলগুলো এই গণ অভ্যুত্থানের পর করে গেছে।
এই কারণেই বাংলাদেশ কখনোই ঠিক হবে না। অথচ অভ্যুত্থানটা জনগণের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণের মধ্য দিয়ে সফলভাবে সম্পন্ন হয়েছে, শেখ হাসিনার পতন ঘটেছে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, বিএনপির সব নেতাকর্মী, জামাতের সব নেতাকর্মী আজীবন মাঠে থাকলেও এই আন্দোলন সফল হইত না যতদিন বাংলাদেশের শ্রমিক, বাংলাদেশের রিক্সা চালক, হকার শ্রেণী, বাংলাদেশের সাধারণ শিক্ষার্থীরা, বাংলাদেশের সাধারণ জনগণ যদি মাঠে নেমে না আসতো। আপনি পাঁচ আগস্ট যারা মাঠে নেমেছে এরা কি সবাই বিএনপির কর্মী, সবাই কি জামাতের কর্মী, সবাই কি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কর্মী? একেবারেই না। আমার মতো এরকম লাখ লাখ মানুষ যে নেমেছে এরা কারো কর্মী না। এরা শুধুমাত্র শেখ হাসিনার উপর একটা ক্ষোভ থেকে তারা মাঠে নেমেছে। সেই ক্ষোভের উদ্গীরণের ফলে শেখ হাসিনার বিদায় হয়েছে, কিন্তু বাংলাদেশের পরিবর্তন হয়নি। কারণ এই যে পাঁচ আগস্ট, এই যে জুলাই স্পিরিট, এই যে জুলাই অভ্যুত্থান, এই অভ্যুত্থানকে পুঁজি করে যে যার মতো করে ফায়দা লুটেছে। এখন উমামা ফাতেমারা আয়সা হতাশা দেখাচ্ছেন, কান্না দেখাচ্ছেন, যত যাই করেন এর দায় উমামা ফাতেমারও। কেননা এখানে আপনি মুখপাত্র হিসাবে কাজ করেছেন, একজন কেন্দ্রীয় নেতা হিসাবে কাজ করেছেন, আপনি আপনার দলকে কন্ট্রোল করতে পারেননি কিংবা কন্ট্রোল করার সেই জায়গায় নিয়ে যেতে পারেননি। আপনার এখনকার এই বক্তব্যের চেয়ে আপনি যদি দুই হাজার চব্বিশ সনের অক্টোবরে, নভেম্বরে, ডিসেম্বরে বা জানুয়ারিতে এরকম বক্তব্য রাখতেন, সেগুলো অনেক ভালো কাজে দিত, অন্তত অন্তত এই পর্যায়ে আসার ক্ষেত্রে কিছুটা কিছুটা হইলেও রক্ষা পাইত। এখন এইসব কথা বলে কোনো লাভ নাই। যারা চাঁদাবাজি শুরু করেছে, যারা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নামে দখলবাজি করছে, যারা এনসিপির নামে দখলবাজি করছে, তাদের শিকড় অনেক গভীরে চলে গেছে। এটা এখন উৎপাটন করা খুব সহজ না, খুব সহজ না। বাংলাদেশের ভাগ্যে কি ঘটবে সেগুলো আমরা জানি না। তবে আপনি সরকার পতন করেন, আরো দশ বার শেখ হাসিনাকে ফালায় দেন, আগামী যে সরকার আসবে তাকে ফালাই দেন, এরপরে যে সরকার আসবে তাকে ফালাই দেন, ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকারকে ফালাই দেন, কোনো পরিবর্তন এখানে ঘটবে না। মানুষ এই যে নেতারা ক্ষমতা পেয়ে গেলে তাদের যে আচরণ, এই আচরণের কোনো পরিবর্তন ঘটবে না। সুপ্রিয় দর্শক, আজ এই পর্যন্তই।